নমস্কার দাদা ভাই দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরাও ভালো আছি। তো দাদা ভাই দিদি ভাইরা, সকালে একটু চিহ্ন দিয়ে গেছিলাম আর কি জলের, দেখা যায় যে চিহ্নর উপরে বাসি আছে আর কি, কুড়া কুপে গেছিলাম যে এই জায়গাটার থেকে জল বাড়েনি, দেখা গেছে যে আপনার অনেকটাই বাড়ছে। আসলে বৃষ্টি বাদল নাই, কিন্তু দিনটা আপনার কিরম জানি অন্ধকার হয়ে গেছে, দিনটা বোধহয় আওয়ার সম্ভাবনা আছে আর কি। ওই যে দূরা ফুলা ভানতে খেলতেছে আর কি। আজকে তো শুক্রবার, আর ঈদের তো স্কুল টিস্কুল বন্ধ, সবাই মিলে একসাথে খেলাধুলা করতেছে আর কি ফুলা ভানতে। আমরা বাড়ির সামনেই আর কি, অনেকটা দূরাই, আমি জুম ক্যামেরা দিয়ে আপনাদের দেখাইতেছে আর কি। কিবা বুঝলাম বলতে আমি একটা চিহ্ন দিয়ে গেছিলাম, চিহ্ন দেওয়া যায় ক্রস করে আলছে।
সত্যি কথা।
হ্যাঁ, ওই যে আমি একটা চিহ্ন দিয়ে গেছিলাম, এনে একটা কুড়ার মতো না,
কিন্তু জল উপরে দিয়ে দিয়ে বাইসেছে,
হ্যাঁ উপরে দেওয়া সরষে ওই যে এদিকে।
সাদা ফটফটা দেখা যায়।
হুম, মানে জালি একটা তো বানানি লাগবো এখন তো। ইয়ে রবি মামা তো একটু ব্যস্ত, কুরবানি লইয়া ব্যস্ত তো হইলা।
হ্যাঁ, ঈদটা যাইলো, ঈদ ঈদের কয়দিন যাইলো।
ঈদ যে ঈদের দুই তিন দিন পরে হবে, হ্যাঁ তো আইব, আর একটা জালি দিয়া লাইনে
হ্যাঁ, জালিরা পুরো দিয়ে পারে তুই তিনজনে মিললে কেউ দিয়ে কেউ দিয়ে মাছ মারবা।
মাছ মারবা না। হ্যাঁ,
আর ওখান মাছ উঠবো, মাছ আইসে মনটা কর
মনে হয় মাছ আইছে, ছোট ছোট মাছ আছে।
ছোট ছোট মাছ পাওয়া যাবো। কতদিন ধরে ছোট মাছ খেলে গুড়া মাছ আত্মার আশা আশা করতেছে। বাজারে তো মনে উঠে না। হ্যাঁ, গুড়া মাছ
বাজারে সকালে বউ বাজারে গেলে ছোট মাছটি পাওয়া যাইব।
কালকে কালকে তো একাদশী।
কালকে কালকে একাদশী, কালকে ঈদের দিন না, ঈদের দিন কি বাজার জমবো?
হ্যাঁ, পরশু দিন তেলে দিলাম গুড়া মাছ এনে।
পরশু দিন দেখি সকালবেলা যদি যাইতারি একটা গোরান দিলে যাই এমনি।
হ্যাঁ, তাহলে ছোট মাছ আনলে
আমারও মনটা চাইতেছে কি হইতা জানো, শুধু মাছ দিয়া ডেঙ্গা চিকন চিকন করে ফললিয়া, আলু ফললিয়া, এরপরে
ডেঙ্গা আলু হইলে আলু হইলে দিয়ে ছোট মাছটি দিয়ে ধইরে দেখা হয়তো এই মাছটি টাটকা মাছ আর খাইতো একটা অন্যরকম স্বাদ হইতো মুখের মধ্যে।
আহ এটি জিরবাত লাগিয়ে তাহে।
হ্যাঁ, এই যে সেদিন ট্যাংরা মাছটি আনছো না, এটা কেমন একটা ই লাগে, এটি মনে হয় ই না, নদীর মাছ না মনে হয়, গুলশা মাছ
হুম, ট্যাংরা মাছ, গুলশা মাছ, গুলশা মাছ, গুলশা মাছ এটা নদীরই
কেমন একটা ফেক ফেক গন্ধ করে মাছটি।
না? না কইতাছে যে গুলশা মাছটি যেদিন আনছিলাম এটি কইতাছে কয় এটি কি চাষের নাকি তা? গুলশা মাছ তো চাষ করতে পারে না নাকি তাই আমার জানা নাই।
এটা দেশি ট্যাংরা, তুমি তো গুলশা বলতেছো, রেক রেক দেখছো না ট্যাংরা উপরে দিয়া, দেশি ট্যাংরা।
গুলশাই না, এটি গুলশা মাছ এই সীমা
গুলশা মাছ তো সাদা ফটফটা থাকবে।
না, এটা সাদাই। তুমি হয়তো মাঝে মাঝে তোমার ডিমলা ট্যাংরা মাছও আছে, বড় ডিমলাও আছে।
হ্যাঁ,
যারা চাষ করে এরা তো মনে করে যে ডিমলাটি তো বেচবার কথা না, কারণ ডিমলাটি তো তারা লাভ এটি রাখলে যারা চাষ করে।
ডিম ভর্তি মাছটি।
হ্যাঁ, ডিম ভর্তি যারা চাষ করে এরা কি ডিমওয়ালা মাছটি বেচালবো? আমার তো মনে কয় না, বাড়বো, ডিম পারবো, হয় এটি বারবার লাগে আর কি।
ইয়ে করবো, ডিম পারবো ঘরে পারবো।
তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, দুপুরে বেলা সীমা এনে বইছে আর কি, এখন প্রায় সাড়ে বারোটার মতো বাজে প্রায়। হ্যাঁ,
আমি একটু আগে একটু খুঁজছিলাম, দি আবার ঘুম চোখে ঘুমায়।
ওর কো শরীরে ল্যাঙ্গ হয়েছে।
তারপর দুইটা দিন ধরে দুপুর হইলে ঘুমায়। আমার কয় মা আমি শুইতে তাই, পরে আমি আর হ্যাঁ ঘুমায় রইছি ধরে ধরে। আরে এক কথা
আমি ইশারা কইতাছি তুই ডাক দিস না, তুই চান করিলা আর ইয়ে দিব নেবুর দিতে আমি ইয়ে করি দইয়া দিই তো মার দিলে একা ভিজাই দিই
মা ঘুম তো কইটা মামারা দেখতে পারবাম তো, আমি কিছু দেখতে পারবো।
কিবা কিবা দুইটা হুইল পাউডার দিয়ে রিডা গুডা আছে না, রিডা গুডা দিয়ে আমি রিডা গুডা লই এমনে
একটু পাউডার দিত না ইয়া দুইটা দুই আনা
রিডা গুডা খারে
রিডা গুডা দিয়েই তোমার পরিষ্কার হয়। রিডা গুডা এই যে স্বর্ণের দোকানও আছে বাবা, আমার দোকানও নেওয়ান লাগতো না।
আমরা ইশারা করলি দিব
ইলেকট্রনিক গুডা, ইলেকট্রনিক গুডা।
পরে ব্রাশ আছে না, আরে না রিডা গুডাই আছে আলাদা।
না রিডা গুডাই বেটা নেজিত তুলে না
ওই যে আমি তোমারে কই তুমি চিনবা, জির তুলে না রিডা গুডা দিয়া সাবানের ফেনার মতো যে হয় এডি
ও এইটা
ওকরে মতো ডলা দিলে পরিষ্কার
দিয়া এক করে ঝিকঝিক ঝিকঝিক করে।
ই একটা ফাঁকি একটা মাছ নিচে একটু
হ্যাঁ, এটা তো মাছ নিবই,
তেলে মনে মাছ আইছে আজকে সকালে তো আমি কাহলাতে আইছি না, অত বড় একটা কেমন যেন একটা বাড়ি মাছ, মানে বড় মাছ
মাছ তো আইছে টুকটাক।
জলের
আইছে নদী নদীর ছুটে আইছে না,
এনা নদীর নদীর জল ই হয়েছে না।
ইন দেখিবা ছুটি
হ্যাঁ,
অত বড় একটা মাছ মনে ই দিছে ই দিছে একটা এমন একটা উস্কা
উসলা
তোমার রবি মামার বাড়ির সামনে বুঝছো এই সমান জল। তাহলে ইন্দা আইতো না, ইন্দাই যে এই ইয়ার বাচ্চার যে খেতটা আছে না, যেটার মধ্যে ফস কৃষি করে,
গড়ে মাছ তো আইবই আইছি
গাঙ্গে আর এটা সমান
ওই রমজান মামার নিচের খেতটা ডুববে আছে, আমরা যেন থেকে নালিয়ে আনছিলাম না, এটা ডুববে, এটার মধ্যে এই জল এই জল এটার মধ্যে অনেকগুলা মাছ আইব।
এটা ডুববে তো আলো ওই বই যে কিছু কিছু জায়গার মধ্যে শুধু মাছ কি ই হয় ফুঙ্গি দে
হুম, অনেক আস্তে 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 আমরা জালি টালি বাউ করবাম আর কি, এক দুই দিন পরে পরে এই জালি দিয়ে মাছ মারবাম, তর তাজা মাছ খাইয়াম, গাঙ্গের থেকে মাছ আনবাম।
হ্যাঁ এই কিনার দিয়ে এই সাইড দিয়ে কিন্তু পিছিয়ে দিয়ে এই দিক দিয়ে মাছ
রোদ্দার ডেম দিয়ে আইসে বান্ডিয়া দিব।
হ্যাঁ, রবি মার মামারে দিই আম কইছে বাগনে আমার খালি একটা জাল দিও।
এরা মজবুত করে বাইন্ধে দিব, টাইট ফিট করে।
হ্যাঁ, মামা বানলে মজবুত করে
হ্যাঁ এরা তো বাইন্ধে অভ্যাস আছে।
হ্যাঁ,
ইশারা কোন দিন কারা মোবাইলটা সাদা লাগাইতো হ্যাঁ শরীরটা দুর্বল ল্যাং সেরে ফুটছে দিলা ডাইল দিয়ে ভাত খাওয়াইছি খাইছি খাই আই ঘরে মা আমার শরীরটা কিতা করতেছে, আমি ভিতরে শুয়ে থাকাই শুয়ে শুয়ে থাকি, পরে আবার ধুই শুয়ে রয়েছি মোর গোড়া দেও শীত দি
এটা বৃষ্টি বাদলের দিন এটা থাকবে।
এই জায়গা দি বুঝছো কতদিন ধরে ঘুরা দিই না এই ময়লা এই যে হেরা যেদিন থেকে খেলাই লাগছে এই দিন থেকে আর ঘুরাই দেই না মহিষিন থেকে এই জায়গায়। মানে এই জায়গাটা তো সাপ করে দরকার, সাপ না করতে করতে জঙ্গলে ঘাস হয়েছে, গরু থাকলে গরু গরু খাওয়ানোর হইল না।
হ্যাঁ খাল আছে রে, খাতালা তো হচ্ছে না।
হুম, হয় এই জায়গাটার মধ্যে আগে প্রথম রানতাম।
যে সময় প্রথম ভিডিও শুরু করছি এই সময় তাহলে লজ্জা লাগতো না যে রানবাম, এই সময় তার মারি চুলা আছেন না।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
না গ্যাসের মধ্যে রান্ধা হইতো।
টেবিলটা আইন না এনে রান্না বাড়া করছি প্রথমে শুরুর দিকটা এই এই জায়গাটার মধ্যে, পরে হলো মিতুর আর এই জায়গাটার মধ্যে রান্দা, পরে হলো যে হেন্দে গেছি দুই তিন কানো যায় আমরা রান্না কর, পরে আগামী বছর এই জায়গাটার মধ্যে এইবার রান্না কর।
হুম, হ্যাঁ, হুম, ভগবান যদি বাঁচায় রাখে।
হ্যাঁ
নিজের জায়গা থাকলে তো রান্না ঘর সুন্দরও করন যায়, বেশ কিছুই করন যায়।
হ্যাঁ
এটি বন লাগতো না সীমা, বন এনতে সরাই পারত না।
হ্যাঁ এই মনে হয় তো সময় বাস আস্তে আস্তে বৃষ্টি আইব।
এ বাতাস ছাড়িয়ে দিছে তো, সম্ভাবনা আছে যে ভাই দেখা বাতাসটা আছে।
আই ওই জায়গাটা একটু করে দিয়ে রে কাঁচা না।
হ্যাঁ এটা কাঁচা, এটা তাও নালে নিচে, এটা তাও কেন তুলে কোনো লাভ নাই, সাইডে দিয়ে তুই তো মা দিনটা বাতাস সাইডে দিছে, ব্যাগটা লই লাও।
হ্যাঁ
ভালো সাপ কি করবেন?
শুক না তুললে তো দেই, বৃষ্টি এলে তো এটা ভিজবো।
হ্যাঁ হো, হ্যাঁ এটি হুক না বিশ বইস
জায়গাটা একেবারে তুই কইরি আবার জায়গাটা পরিষ্কার হয়ে না তাহলে শুকনো হয়ে এবার আলাদা আলাদা কইতেছি রে, সব হয়েছে কথা। অনেক বর্ষাকালের সময় সুন্দর করে কি তুই বৃষ্টি তো ভিজবো।
বাসর আইব, বাসর আইব। আর অনেক যেন বন যায় এনই খালি ফিফরা গো, খালি খামরায়।
হ্যাঁ আর পিঁপড়া পিঁপড়ার লেগে বহন যায় না
ও জিতিয়া এটা খালি খেলন না, ফুটবল খেলন না, এটা খাইজার একটা আখড়া,
তাই তো ফুলাখান একসঙ্গে থাকলে লাগবে তো কইয়া লাভ নাকি।
খাইজা ঝগড়া থেকে একশো হাত দূরা থাকতাম চাই।
হ্যাঁ
একটু পরেই মেঘাইব, তুমি জানো কার হয়েছে না ফিফরার আখড়া।
হুম ঝাড়ু দিল ফিসা।
তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা বাড়ির কাজকর্ম শেষ টেশ করছে আর কি। সীমা ঝাড়ু টাড়ু দিছে, মা মরিচ টরিচ আনিয়া তুইছে, এখন আবার রোদ উঠতেছে আর কি। তো মানে এই রোদের মধ্যে আপনার সবাই মিললে একটু আম টাম খাই আর কি। আসলে আমরা তো আপনার কালকে বাজার থেকে দেশি আম আনছিলাম আর কি, রাত্রেবেলা ষাট টাকা কেজি দুইশের আম আনছিলাম। এই আমটি অনেক আটতাছে আর কি। সকালে ফুলাখান তো খাইছে, ঈশা আর ওর কত ঈশা
এরা লেগে থইছি দুইটা, আর দুইটা আম রয়েছে।
আর দুইটা রয়েছে। আচ্ছা আনবাম নে আজকে বিহালে আনবাম নে, কাক আম টাম খাইলে তো বালা দেশি আম।
ফুলা হানে
আর বেলে বেলা কুবার বাংলা
রাঙা দিলে জিগাইছিলা, রাঙা দিলে জিগাইছিলা।
বড় হাদুসি
সীমা তো থাকতেই পারে, সমস্যা কি, সারাদিন থাকতেই পারে।
বেলে বেলা বাঙালি ওই মা বড় মা বেলে বেলা বাঙালি
রিমনের মা হারেস বাইরে দুইটা টুমা দিয়েছে মা, ইয়া সীমা
প্লেট লে না তুই ফেলতাম।
বইয়া খাইব না,
হুম
প্লেট দিতাম
আসলে খেতে প্লেট লে ঘাড়ে বেটে দিলে তোমার না কিটা লাগছে আম খাও।
খাইলা। ও হারেস বাইরে
গেল
তো আমার একটা দাও, একটা দিলেই তো, এটা অত তাদের পেট ভরণের জিনিস না, একটু করে ভাত খেয়ে যায় গা দোয়ানো। এটা তো হালকা চুক্কা,
ভালো।
হুম
হালকা হালকা চুক্কা। আজকে আমরা বাড়িত হারেস ভাই আইছে আর কি। তো হারেস ভাই আপনার মাত্র আইছে, তো আমরা সবাই মিলে আম
আম খাই ভাই আপনারা খাইলে খাওয়াই
আমরা সবাই মিললে তো এনে বইছি, তো মানে হারেস ভাই আইছে
কাম নাই আম খাই
সবার সাথে একসাথে।
আমরা
ফুলা হয় না, ফুলা হয় না যাবো গা দেখা
হ্যাঁ বাচ্চা টাচ্চা সব হয়ে যাবো গা না।
না পাওয়াইলে একটারে নিয়ে আম আনলে দু অর্ডার দিতে যাই।
আপনি আমার কাছে
হারেস ভাই রয়েছে তোমার এক ছেলে এক মেয়ে মা, এক ছেলের বয়স হয়েছে নয় বছর।
আমার না মানে এনবারে দুজনের লানি।
এমনই
হ্যাঁ
হ্যাঁ তারা যখন মেয়ে আর আমার ছেলেটা যখন ছেলে। আমরা যখন স্যার মেয়ে আগে আমার
তাহলে মনে হয় আমরা বিয়ে যে সময় হয়েছে এই সময় মনে হয় হলে আগ পিছিয়ে হলে বিয়ে হয়,
দশ বছর আমার বিয়ে হয়েছে দশ বছর হয়েছে কোরবানি।
সেটা তো এমনই
হারেস ভাইয়ের আগে, হারেস ভাইয়ের আগে আমার বিয়ে, হারেস ভাই বিয়ে করছে আমার পরে।
পরে বিয়ে
দশ বছর হয়েছে।
আমরা বিয়া লইছি তেরো সালে, আমি লইছি বারো বছর হয়ে যাইতেছে, এই পঁচিশ গেলে বারো বছর হইব।
তাহলে আমার কোরবানি ঈদে খাইল।
হারেস ভাইয়ের সাথে আমার হারেস ভাইয়ের সাথে আমার দেখা হয়েছিল লোকে হেই একটা সিঙ্গেল ওটু দিয়া,
হ্যাঁ, করোনার করোনার আগে।
সিঙ্গেল সিঙ্গেল ওটু। হুম এবেলা হে হেলার আব্বা আমার দোকানতে টুকটাক হঠাৎ নাইলে মতি ডাক্তার এনতে ওষুধ নিত আর কি, ওরা হেলাই যেমন আস্তে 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 এই বা হইল। হারেস সাহেবের সাথে আইস থেকে না।
বাবা আছে।
আমরা যে সময় ঘর বানছি
না মারা
হুম হ্যাঁ হ্যাঁ এই বেলার থেকে।
ই করা হয়েছে মানে এই সময় তো এলে আইতো, যে সময় ঘর পাক্কা টাইস টাইস করা হয়েছে যে
হ্যাঁ
হুম
সময় আইতো এলে আবার
হ্যাঁ মেলা বছর।
না না এবেলা না, গোড়া টাইস করা না, আমার ওই গোল করা
আরেকজন যে মিস্ত্রি করতো, রাজমিস্ত্রি কাজ করতো, হ্যাঁ জুয়েল ভাই, এই দুজন দিয়ে আমি ভালো করে চিনতাম।
জুয়েল ভাই জুয়েল ভাই আর তরি করলে
হ্যাঁ তরি খুলে তিনজন আইতো। হম
এটাই। হারেস ভাই তো মাঝখানে আওয়াজ হারিয়ে দিছি, গাড়ি গাড়ি নাই যে।
ছেড়ে দিলাম, গাড়ি ছেড়ে দিলাম।
গাড়ি ছেড়ে দিচ্ছেন দিকে দেখা নাই।
হুম যাই হোক, আইলে তো ভালাই লাগে মাঝে মাঝে, দরকার ছাড়া তো বেড়াইতো না। তোরা দুইটা টিপ মারে বই থাকবে, কোনো খাইজা ঝগড়া করিস না, দুইটা দুই দেড়শো থাক না আসে হির একবার দুইটা।
মরিচটি ধাক কাটতাছি একটা গেরানি হইতেছে, মানে ঝাল ঝাল একটা গেরান করতেছে।
ঝাল বিরাট, ঝাল বিরাট। হ্যাঁ
দেখ
পারুল কি করো, কাপড় চোপড় বাস করতেছ?
হুম।
একজন এক কাজ করতেছে আর কি। সীমা ইন্দা পেঁয়াজ কাঁচামরিচ ফলতেছে, মা এদিকে কাপড় চোপড় আনলো, কাপড় চোপড় বাস করে আনলা গুছাইতেছে আর কি। পরে সীমা রান্না বয়াই দিব আর কি।
তো দাদা ভাই দিদি ভাই আজকে বাইরে রান্না বয়াইছি না, আর শরীরটা কেমন আলসি লাগতেছে। এই যে সকাল থেকে এটা এটা পরিশ্রম করতে করতে এখন শরীর জানে কেমন দুর্বল হয়ে যাইতেছে। অন্য এইসব কইতে তোমার যেমন শরীরটা ভালো লাগতেছে না, তাহলে আজকে ঘরে বয়াই দাও। তাই রান্না ঘরের ভিতরে আজকে রান্না বয়াই দিছি। আর ট্যাংরা বাজে ট্যাংরার গুলশা মিলাই আর কি, দুইটাতেই এক এক পদ আছে ট্যাংরা আর এক পদ আছে ইয়ে গুলশা। এই যে এটা এটা ট্যাংরা, হ্যাঁ, আর এটা হচ্ছে গুলশা, দুই দুই ভাগ মিলে চচ্চড়ি করলাম আর কি, পেঁয়াজ দিয়ে চচ্চড়ি।
হুম, দুই হাজার মিলাই আছে আর কি।
একটা না মুহি দিয়ে খাইতে ভালো লাগে না, আর বেগুন দিয়েও খাইতে ভালো লাগে না।
বেগুন দেওয়া ভাল লাগে না,
আর কি আর আনাজ খাই, আনাজ তো নতুন আনাজ দেখি না। হ্যাঁ,
না এটাই মূলা চোলা এটা এটা পাওয়া যায়, কিন্তু এটা ভাল লাগে না।
মরা দিয়ে তো আমার ভালো লাগবে না, ছোট মাছ দিয়ে ভালো লাগবে।
না ডেঙ্গা দিয়ে ভাল লাগবো,
হ্যাঁ, ডেঙ্গা খাও না,
ডেঙ্গা খুব কম সার রয়ে যায়।
ডেঙ্গা খাইলে
এই যে মাছটি
করবো।
আজকে মেলা দিন পরে এই জায়গাটা দিয়ে আইছি, কিন্তু আই না তো বেশি, কারণ বৃষ্টি বাদলের সময় ইন্দা আইলে যদি সাপ টাপ তাহে তো এই ভয়ে আই না আর কি। মেলা লাকড়ি পড়ছে দেখা যায় এদিকে, মেলা লাকড়ি, বাতাস টাতাসে লাকড়ি টাকড়ি ফালাইছে। কি সুন্দর বাচ্চুপ দেখছেন। এটা হচ্ছে বড়ুয়া বাস আর কি, আমরা গ্রামের বাসা এটারে, এটা শক্ত বাস তো এর লাগে না আপনার এটারে বড়ুয়া বাস কওয়া হয় আর কি। মোটা কত দেখছেন বাসটি। এদিকে আপনার অনেক লাকড়ি টাকড়ি পড়ছে, এন থেকে টুয়াইলে অন্তত দুই তিন দিনের বুঝ লাকড়ি নেওয়া যাব, মেলা লাকড়ি পড়ছে। আসলে বাতাস টাতাস আইলে আপনার আমনে আমনি আপনার লাকড়ি চাকরি পরে আর কি, মেলা লাকড়ি এনে হইতে টেটে দিছে। এটা লাকড়ি তো মনে হয় যে চুলার মধ্যে ধরেওয়ালা আর কি। মনে করবেন একটা ঘর টর থাকলে নিজস্ব রান্দা ঘর, যে ঘরটার মধ্যে মনে করেন যে লাকড়ি টাকড়ি টেওয়ায় তখন যায়, এরকম থাকলে সুবিধা। এখন কিন্তু আপনার বাঁশ বেচনের সিজন আর কি, এই টাইমে আমরা এনে বাঁশ বেচা কিনা হয় বেশি। এটার কারণটা হয়তো জিজ্ঞাসা কারণ আপনারা যে এরকম টাইমে বর্ষাকালে বিহি হয় কেন জানেন, আপনার বর্ষাকালে বাঁশটা অতিরিক্ত বিহি হয় মাত্রা, তার কারণ হলো গিয়া নদী পথে যখন আপনার বাঁশটা লইয়া যে কোনো বাই মানে বাজারও যায়, তখন আপনার এই খরচটা কম পড়ে। দ্বিতীয় কথা হইলো বাঁশ কিন্তু বেশিরভাগ আপনার আমরা এদিকের বেশিরভাগ কিন্তু আপনার বাঁশ আপনার চলে বাড়ি অঞ্চলে। তার কারণ হইলো গিয়া এই যে ধরুন বর্ষাকালীন দিন আইতাছে, কাঁচার টাচার বানবো, হ্যাঁ জাগা টাকা মনে করুন যে আপনার বাঁশ কুপিয়া বেড়া দিয়ে রাখবো, এই কারণে কিন্তু আপনার বাড়ি অঞ্চলে আপনার চাহিদা বেশি হইলো গিয়ে আপনার বর্ষাকালে আর কি। তো যার কারণে আপনার এমনতাকালে যদি ধরেন আপনার কথার কথা দশ লাখ টাকার বাঁশ বেচে, তে বর্ষাকালে বাঁশ বেচবো আপনার পঞ্চাশ লাখ টাকার, এই আর কি। এই কারণে আপনার বর্ষাকালে আপনার বাঁশ চলে বেশি আর কি। এরকম যদি মনে করেন যে দশ বারোটা বাঁশ চুপ থাকে, তো বছরে আপনার তিরিশ চল্লিশ হাজার টাকার বাঁশ চুপ মনে করুন বাঁশ বেচন কোনো বিষয়ই না। এন তো আপনার কোনো যত্ন দেওয়ান লাগে না, মনে করুন সার দেওয়ান লাগে না, বীজ দেওয়ান লাগে না, কোনো সমস্যা নাই, ন্যাচারালভাবে হইতেছে একটা জিনিস। এরপরে বছরের শেষে একটা সময় দেখা গেছে আপনি বেচেও ফেলতেছেন। এই কারণে আমরা এদিকের মানুষ কিন্তু বেশিরভাগই আপনার মানে প্রত্যেক বাড়ির সামনে যার একটু একটু জায়গা আছে সেই আপনার একটা করে বাচ্চুপ দিয়া থই দিচ্ছে আর কি। এই একটার থেকেই আপনার আস্তে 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 বাড়তেছে। আর আপনার ফস কৃষি করুন, গ্রামে আপনার বাঁশ সবসময় কামে লাগে। যেমন আমার যদি একটা নিজস্ব বাঁশরূপ থাকতো তাহলে মনে করুন যে আমার বেড়া টেরা এটা সেটা আমি অন্তত পক্ষে এক হাজার টাকার উপরে আপনার বাঁশই কিনে আনছি।
আমি তো অসুবিধা করতেছি, কাঁচা মরিচ গুঁড়া দিই, আচ্ছা গুঁড়া রসুন
এটার মধ্যে কটা ধনিয়া পাতা ছেড়ে দিলে শিবম ভালো লাগবে। আছে না? হ্যাঁ সব হয়েছে।
কয়েকটা চার পাঁচটা পাতা আমি সেটি সেন্টি খান দিব।
হুম,
ইয়ে খাওয়া যায় না বউ বাজারে, এটা ধনিয়া পাতা,
তরকারি হয়ে গেছে, এখন নামায় নিবো আর কি। গন্ধটা বাড়িছে, দেশি ধনিয়া দেওয়া হয়েছে তো খুব স্বাদ লাগবে।
ধনিয়া পাতা সেন্ট হয়েছে।
হুম, মারে টকাইস না তোরা।
পানা দে দে।
খালি তিন নাই রে।
কানা।
তোমার দাও না রে কেন?
আজকে হিদল ভর্তা রাঁধছি আর ট্যাংরা মাছের চচ্চড়ি, মুসের ডাইলও আছে সাথে।
আজকে আমার প্রিয় খাওয়ান সবজি হিদল। হিদল জোড়াও খুব ভালো লাগে আমার। ট্যাংরা মাছের চরচড়ি, ট্যাংরা গুলশা দুই ওটা মাছ আছে আর কি মিসকার।
পাঁচ আছে।
খা। এক, দুই, তিন, চার, পাঁচ, এটা খা।
হ্যাঁ দেখ লুডো খেলা দুম পড়ছে, চিল্লা চিল্লি লাগাইছে।
হুম হুম
এটা কয় আমার আইছে চক্কা, এটা কয় আমার আইছে, এটা কয়ে কয়ে শিকার মারে।
মা, অজিত লাল, ঈশা তিনজন খেলতেছে আর কি।
এটা লুডো খেলা আগে আমরা কত খেলছি।
হুম।
এখন তো বড্ডি আনছে, এই সময় ছোটো বুটো নিয়ে আসেন, সাথে করে লইয়া যাইতাম, লইয়া আইতাম। হ হ কুড়িও ছোটো ছোটো আছে। এই তো বান্ধবীর সাথে খেলতাম যে সময়। হ্যাঁ, তো দাদা ভাই দিদি ভাইরা আজকে আর ভিডিওটা লম্বা করলাম না, আজকের মতো এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কালকের এক নতুন ভিডিওতে।